আলিসুল হকের কবিতা বত্রিশ নম্বর মেঘের ওপারে কবি কল্পনা করছেন বত্রিশ নম্বরের বাড়িটি মেঘের অনেক উপরে আকাশের উপরে আকাশ তার উপরে মেঘ মেঘের মধ্যে বাড়ি বত্রিশ নম্বর মেঘমহল বত্রিশ নম্বরের বারান্দায় দাঁড়িয়ে আপনি আপনার গায়ে ধবধবে সাদা পাঞ্জাবি চোখে কালো মোটা ফ্রেমের চশমা হাতে পাইপ ছাদের কিনারে সানশেডে উঠছে কবুতরগুলো উঠানে সাইকেল রিকশা চালাচ্ছে লাল সোয়েটার পরা রাসেল পানির ডিপ বানিয়ে ডাইনিং টেবিলের পাশের গোল টেবিলটাতে সুপারি কাটায় ব্যস্ত আপনার রেনু জামাল মুক্তিযুদ্ধের ট্রেনিং সময় পাওয়া ক্যাবটা পরে আয়নায় তাকাচ্ছেন ছাদের ঘরে বেহালা বাজাচ্ছেন কামাল মেঘে মেঘে ছড়িয়ে পড়ছে বেহালার আকাশের ওপারে আকাশ তার উপরে মেঘ মেঘের মধ্যে বাড়ি বত্রিশ নম্বর মেঘমহল সেইখানে দোতলার ঝুল বারান্দায় দাঁড়িয়ে পুরু লেন্সের ভেতর থেকে পূর্ণ চোখে দাঁড়িয়ে আপনি দেখছেন যেমন করে দেখেছিলেন একাত্তরের মার্চে ওড়ানো সবুজের মধ্যে লাল সূর্য আর হলুদ মানচিত্র খচিত পতাকা যেমন করে তাকিয়ে দেখেছিলেন সত্তরে একাত্তরে রোজ আপনার নির্দেশের অপেক্ষায় বত্রিশ নম্বর থেকে বঙ্গোপসাগর পর্যন্ত দাঁড়িয়ে থাকা স্বাধীনতা পাগল মানুষগুলোকে যেমন করে সাতই মার্চের মঞ্চে দাঁড়িয়ে লক্ষ কোটি চোখে দেখতে পেয়েছিলেন একটা জাতির জন্মের ফুল যেন আপনি রিলকে পৃথিবীর শেষতম কবি যিনি শিল্পীর মগ্নতা নিয়ে নিরীক্ষণ করেন কি করে কলি থেকে পাপড়ি উন্মিলিত হয় ফুটে উঠে ফুল আকাশের ওপারে আকাশ মেঘমহলের বত্রিশ নম্বরের বারান্দায় দাঁড়িয়ে আপনি তাকিয়ে আছেন বারবার দেখেও আপনার আশ মিটছে না শিল্পী যেমন ছবি আঁকা শেষ করে ক্যানভাস থেকে দূরে গিয়ে পুরো ছবিটা বারবার করে দেখেন লেখা সম্পন্ন হয়ে যাওয়ার পরও রবীন্দ্রনাথ যেমন বারবার পড়তেন তাঁর কবিতা আর পাণ্ডুলিপিটাকে বানিয়ে ফেলতেন একটা আস্ত শিল্পকর্ম তেমনি করে আপনি দেখছেন আপনার আঁকা ছবিটাকে দূর থেকে কিন্তু পূর্ণ চোখে তেমনি করে আপনি পড়ছেন আপনার লেখা কবিতাটাকে অপার্থিব শিল্প সুসময়ে অপরূপ দেব্যকান্তি আপনি দেখছেন কিরকম জল জল করছে আপনার শিল্পকর্পানি দেখছেন কিরকম মাথা উঁচু করে দাঁড়াচ্ছে বাঙালিরা দেখছেন কিরকম মুক্ত কণ্ঠে তারা গাইছে আমার সোনার বাংলা স্বকণ্ঠে স্বরচিত কবিতা পাঠ করে শোনানোর কবি জনচিত উজ্জ্বলতা আর মগ্নতা অভয়ব জুড়ে ভোরের সোনালি আলোয় কাঁচা পাকা চুলে স্বর্গীয় দূতি রবীন্দ্রনাথ কাজী নজরুল আর জীবানন্দ দাসের পাশে দাঁড়িয়ে আপনি বলছেন ওই দেখুন ওই যে আমার কবিতা কবিগুরু ওই যে আপনার সোনার বাংলা বিদ্রোহী কবি ওই যে আপনার জয় বাংলা জীবনানন্দ বাবু ওই যে আপনার রূপসী বাংলা ওই তো আমার কবিতা আমার কবিতার নাম বাংলাদেশ ওই তো আমার কবিতা আমার কবিতার নাম বাংলাদেশ ওই তো আমার কবিতা আমার কবিতার নাম বাংলাদেশ চির অপরূপ চিরমধুর চির অপরাজেয় বাংলাদেশ আপনি চশমা খুলে নিলেন হাতে আপনার উজ্জ্বল চোখ দুটি থেকে গড়িয়ে পড়ল দুপটা অশ্রু অনেক নিচে মর্তের এক চার কোনা ঘরের লেখার টেবিলে বসে আমার চোখ ভেজে গেল আমি পাশ টেবিলে রাখা বাংলাদেশের পতাকাটা বুকে জড়িয়ে ধরে বললাম কে বলেছে আপনি নাই এই তো আপনি আছেন এইখানে সবখানে সমস্ত বাংলায় এইখানে বাংলার লাল ও সবুজে আমাদের অশ্রু আর ভালোবাসায় আমাদের মাথা উঁচু করে দাঁড়াবার আর এগিয়ে যাবার মন্ত্রে মানুষকে দবায় রাখতে পারবারা।